এখান পুজোয় মেতে উঠল বাউরি জাতির মানুষজন। মাদানা পুজোকে কেন্দ্র করে খিচুড়ি প্রসাদ বিতরণ। বুধবার বাঁকুড়ার বেলিয়াতোড়ে সাড়ম্বরে পালিত হল শ্রী শ্রী মাদনা দেবতার পুজো। এই পুজোকে কেন্দ্র করে পায়েস, খিচুড়ি, সবজি, চাটনি, বোঁদে দিয়ে নারায়ণ সেবার আয়োজন করা হলো। কথিত আছে শ্রী শ্রী বাবা ধর্মরাজ, স্বরূপ নারায়ণ ও মাদানা এনারা তিন ভাই। বেলিয়াতোড়ের ধর্মরাজের গাজনে এই তিন দেবতাকে ধর্মরাজের মন্দিরে আনা হয়। পুজো কমিটি সূত্রে জানা যায়, বেলিয়াতোড়ের বীরপাড়াতে বাংলার তেরোশো ছাপ্পান্ন সালে শ্রী শ্রী বাবা মাদনা দেবতাকে প্রতিষ্ঠিত করা হয়েছিল একুশটি গ্রামের পক্ষ থেকে। এবং শোনা যায়, আগে একুশটি গ্রামের বাউরি জাতির মানুষজনদের সমস্ত ধরনের মিটিং এই মন্দির প্রাঙ্গণেই অনুষ্ঠিত হতো। তখন থেকেই মূলত বাউরি জাতির মানুষজনই এই পুজোটি অনুষ্ঠিত করে থাকেন। আগের তুলনায় এখন পুজো বেশ জাঁকজমকভাবেই হচ্ছে। এবছর প্রায় চার হাজার মানুষ খিচুড়ি প্রসাদ গ্রহণ করেছেন।
এটা বাংলার তেরোশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছে, আজ অবধি এইভাবেই চলছে আর কি। বিগত কয়েক বছর ধরে এখানে খুব অনার মানে জাঁকজমকপূর্ণভাবে একটা আমাদের পয়লা মাঘ একটা জাথালে ইয়ে করা হয়েছে, প্রচুর লোক সমাগম হয় এবং নরনারায়ণ সেবাও চলছে। কীভাবে প্রতিষ্ঠিত হয়েছিল বলতে দেখুন, এখানে বাবা ধর্মরাজকে নিয়ে তিন ভাই, ধর্মরাজ, স্বরূপনারায়ণ আর মহানারায়ণ। তো বিভিন্ন স্থানে ধর্মরাজ ধর্মরাজের মন্দিরে রয়েছেন, ইনি এখানে, আর স্বরূপনারায়ণ ওইদিকে বেলিয়াতোড়ে। তিন ভাই একত্রে গাজনের সময় মিলিত হয়। এখানে আমরা বরাবরই এইভাবেই। এখানে এই বাউরি সমাজের একজন ইনি এই দেবতাকে প্রতিষ্ঠিত করে যান, ঠিক আছে। সেই থেকে এনা এনাদেরই আয়ত্তের মধ্যেই আছেন। গাজনের সময় সর্বধর্ম মিলিত হয়, তখন বাউরি সমাজের থেকে এখান থেকে মন্দিরে বিগ্রহকে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, আপনার নাম?
শান্তিময়।
এটা আমাদের বাউরি সমাজ থেকে একুশ গ্রামের বাউরি সমাজ থেকে এইটি করা হয়েছিল, বাবার প্রতিষ্ঠিত করা হয়েছে। এখানেই আমাদের সব মিটিং ফিটিং সব হতো বাউরিদের, এখান দিনে হয়,
হুম। হ্যাঁ।
প্রচুর লোক খায়, এখান দিনে হয়। বড় পুজো।
আচ্ছা।
বড়। আগে অতটা সহযোগিতা ছিল না, এখন বেশি হচ্ছে। আজ না হলেও আট দশ বছর হচ্ছে বিক্রি, আট দশ বছর হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এখন সবাই সহযোগিতা করে,
আচ্ছা।
সবাই সহযোগিতা করে।
সবাই সহযোগিতা করে বিভিন্ন লোক।
হুম, হ্যাঁ, নরনারায়ণ সেবা।
নর- নারায়ণ সেবা।
হুম, চার হাজার হবে।
আপনার নাম?
ভোলানাথ বাউরি।
এখানের পুজো খুবই ভিড় হয়েছে। হ্যাঁ, আমি প্রতি সংক্রান্তিতেই পুজো করাই বাবা। আর এই বছর একবার এই পয়লা মাঘ বাবার পুজো হয় বড় করে।
আচ্ছা।
তা আমি আসার পর থেকে এখানে অনেক বেশি লোক সমাগম বাড়ছে। এটি বাৎসরিক পুজো, হ্যাঁ।
বাৎসরিক পুজো। আচ্ছা।
হ্যাঁ, এখানে বাবার প্রসাদও হচ্ছে।
খাওয়া
হ্যাঁ, আগে এত লোকজন হতো না আর কি, এখন খুব বেশি।
আচ্ছা।
হ্যাঁ, খুব ভালো হয় এখন।
ভাবেই করেন। আপনার নাম?
মৌসুমী দত্ত।
বাবা ধর্মরাজের ওনারা হচ্ছে তিন ভাই, এমন তিন ভাই হিসেবে বাবা ধর্মরাজ, মাদানা আর মেজো, আর সোনবুড়ো হচ্ছে ছোট। হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে মেজো। তো এটা আমাদের বাইরের সমাজ যে আছে, সেই বাইরের সমাজরা আমরা এই ঠাকুরটাকে নিয়ে ফেলে লালন পালন সমস্ত কিছু করে এবং বছরে আমরা জোর রকম একটা উৎসব করি, সেটা হচ্ছে মকর সংক্রান্তির পর দিনে।
এবং মকর সংক্রান্তির পর দিনে যে আমরা হয়, এখানে মোটামুটি তিন চার হাজার লোক এখানে পাত পেড়ে সমস্ত কিছু সেবা করে। এবং আমরা যাই হোক পাঁচজনকার সহযোগিতাতে আমরা সেবা করাতে আমরা সমর্থিত হই।
আচ্ছা।
প্রতিষ্ঠা হয়েছিল সেটা আমাদের অনেক পূর্বপুরুষের আগে, একুশ গ্রাম নিয়ে পরে ওইটা হয়েছিল প্রতিষ্ঠা, কিন্তু পার্টিকুলার ডেটটা আমরা কিন্তু বলতে পারবো না।
আচ্ছা।
হ্যাঁ, আগে মানে হয়তো দুশো পাঁচশো লোককে নিয়ে হতো, হ্যাঁ, এখন মানে হাজার হাজার লোককে নিয়ে পরে আমাদের এটা উৎসবটা হয়।
আচ্ছা, গ্রাম থেকে মানুষ আসবে খিচুড়ি প্রসাদ।
হ্যাঁ, প্রচুর প্রচুর মানুষ আসা যাওয়া করে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে গোপালচন্দ্র দাস।
হ্যাঁ, ভালো করেছে।
আচ্ছা।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, দেখে খুব আনন্দ।
হুম।
অনেক ধর অনেক দিন থাকতেই হচ্ছে। আমরা তো এসে হচ্ছে, আমরা উধারে বাড়িও ছিল, আর ইধারকে এসে হচ্ছে আমরা বোধ হয় কুড়ি বছর।
আর এখন অবশ্য বড় বড় করেই হচ্ছে।
হ্যাঁ, এখন ক বছর খুব বড় করে হচ্ছে।
আচ্ছা, তা আজকে তো প্রচুর মানুষ প্রসাদ।
মানুষ খেয়েছে, হ্যাঁ, খুব দেখে আনন্দ, ভালোও লাগলো।
আচ্ছা, আপনার নাম কি?
বেলা Mondal।
Bureau report, B N one Bangla.